হরে কৃষ্ণ বন্ধুরা, চলে আসলাম নরসিংদী। নরসিংদীতে যদি কোনো নামযজ্ঞ অনুষ্ঠান হয় তাহলে অদিবাসের দিন পাঁচ থেকে সাতটা মন্দির আপনার ই করে জল ভরে নিয়ে আসে মন্দিরের ঘাট থেকে। দেখুন আপনারা কিভাবে জল ভরে নিয়ে আসে। সুন্দর হয়ে তুলে এই যে সুন্দর হয়ে। আরো মানুষজন আছে, এই যে আমার মিসেস গুলো দেখতেছে, এই যে মিসেস, এই যে বাচ্চা বাগ্নি।